প্রতিটা দিন যদি আপনারা আমার এই চ্যানেলটি দেখতে থাকেন তাহলে অনেক কিছু শিক্ষণীয় প্রশ্ন আপনারা দেখতে পাবেন, যা প্রতিটা দিন বিভিন্ন ধরনের প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, বাক্ষণী জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো উড়িষ্যা রাজ্যে বাক্ষণী জলপ্রপাতটি অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, কোনটি হ্যালোজেন মৌল নয়? উত্তরটি হলো বেরিয়ামকে বলা হয়, বেরিয়াম কোনো হ্যালোজেন মৌল নয়। উত্তরটি হলো বেরিয়াম কোনো হ্যালোজিন মৌল নয়। নেক্সট প্রশ্ন, গরান গাছের প্রকৃতি কী রূপ? উত্তরটি হলো হ্যালোফাইটকে বলা হয় গরান গাছের প্রকৃত। উত্তরটি হলো হ্যালোফাইটকে বলা হয়ে থাকে গরান গাছের প্রকৃত। নেক্সট প্রশ্ন, জাতীয় কংগ্রেসের মুসলিম সভাপতি কে ছিলেন? উত্তরটি হলো বদরুদ্দিন তৈয়বজি ছিলেন জাতীয় কংগ্রেসের মুসলিম সভাপতি। উত্তরটি হলো বদরুদ্দিন তৈয়বজি ছিলেন। নেক্সট প্রশ্ন, কলকাতায় সংস্কৃত কলেজ কবে প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তরটি হলো আঠেরোশো চব্বিশ সালে কলকাতায় সংস্কৃত কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, ফসলের টিকা রোগ কোন কারণে ঘটে থাকে? উত্তরটি হলো ছত্রাকের কারণে ফসলের টিকা রোগ ঘটে থাকে। উত্তরটি হলো ছত্রাকের কারণে ফসলের টিকা রোগ ঘটে থাকে। নেক্সট প্রশ্ন, বল্লাল সেনের গুরুদেব কে ছিলেন? উত্তরটি হলো অনিরুদ্ধ ভট্ট ছিলেন বল্লাল সেনের গুরুদেব। উত্তরটি হলো অনিরুদ্ধ ভট্ট। নেক্সট প্রশ্ন, কোন অণুতে ডিএনএ পাওয়া যায়? উত্তরটি হলো সাইটোপ্লাজম অণুতে ডিএনএ পাওয়া যায়। উত্তরটি হলো সাইটোপ্লাজম পাওয়া যায় ডিএনএ। নেক্সট প্রশ্ন, ভারতের সবচেয়ে বেশি জোয়ার ভাটা কোন নদীতে হয়ে থাকে? উত্তরটি হলো হুগলি নদীতে ভারতের সবচেয়ে বেশি জোয়ার ভাটা হয়। উত্তরটি হলো হুগলি নদীতে ভারতের সবচেয়ে বেশি জোয়ার ভাটা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, কে প্রথম পরমাণু স্থায়িত্ব ব্যাখ্যা করেছিলেন? উত্তরটি হলো নিলস বোর পরমাণু স্থায়িত্ব ব্যাখ্যা করেছিলেন। উত্তরটি হলো নিলস বোর। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.